বন্ধুরা, আজকে আমি আমাদের একজন সিনিয়র দিদি রিটায়ার করেছেন, ওনার বিদায় বেলার অনুষ্ঠানের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি। তো এইভাবেই আমাদের যারা রিটায়ার করে যান ওই দিদিরা, দেখো অনুষ্ঠানে কিছু গান, কিছু অনুষ্ঠান, কিছু নাচ আমি তোমাদেরকে দেখাচ্ছি।
আমার ব্যথা হয়নি সমাপন, আমার সকল দিবস।
তো এই দিদিরা গান গাইলেন। এরপর একজন বোন যে নতুন পোস্টিং হয়েছে অবশ্য, এ খুব সুন্দর নাচ করে, তো এ সবার সামনে নৃত্য পরিবেশন করছে। আর আমরা তো খুব এনজয় করছি। আমি যেহেতু পেছনে বসেছিলাম সেই হেতু সবার মাথা দেখা যাচ্ছে। যাই হোক, আমি কিছু কিছু অংশ তুলে চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর, তুলেছি। হুম, আর আমাদের প্রথমেই বিএমএস ম্যাডাম আমাদের দিদিকে সম্বর্ধনা জানিয়ে দিয়েছেন। তারপর আমরাও কিছু দিদিকে গিফট করেছি। আর সবার সাথে দিদি কিন্তু আমাদেরকে খাইয়েছে। এই যে দিদিকে সব গিফট দেওয়া চলছে এখানে। আর লাস্টে আমরা খেতে বসে গেছি।